পানির শ্যাওলা,
এগুলো কি বলে?
শ্যাওলা বলে এগুলোকে,
নোংরা গোবর।
জলের শ্যাওলা বলে এগুলোকে, শ্যাওলা বলে।
জীবনেও দেখতে ইচ্ছা করছে না।
ধুধু। কিন্তু এই এক সময় এই জায়গায় এমন পানি থাকে, একটা মানুষ আসার কখনো ক্ষমতা নাই, কিন্তু এই জায়গায় আমরা এখন হেঁটে বেড়াচ্ছি। সব কিছু প্রকৃতি এরকমই, কারণ এই নদীর মতন আমাদের জীবনে সুখ দুঃখ আসে, কখনো দুঃখে জীবনটা কষ্ট চলে।
হ্যাঁ, বন্যা হয় তখন এরকম বালি উড়ানো হয়।
আবার বালিতে হাত দিও না, কি করো, মুছে ফেলো, ওটা নাকে গেলে এই হবে ঠান্ডা লাগবে বাবা, মুছে ফেলো, মুছে ফেলো।
কেন কিছু হবে মুছে ফেলেছি তো।
নদী তার ভরা জৈবন হারিয়ে ফেলেছে, কিছুদিন পর আবার আসবে। মানুষের জীবনে এরকম
আমাদের
সব কিছু একসময় সব কিছুই থাকে, আবার একসময় কিছুই থাকে না, ঠিক আছে?
তোমার তো পায়ে অনেক ভালো হচ্ছে, আমি জুতো পরে আইছি বলে আমার পায়ের মধ্যে
এভাবে আমাদেরকে বুঝতে হবে। আমার মেয়ে দিয়ে আমি দিয়ে নদীর মাঝখানে হাঁটছি, ঠিক আছে?
আমার জুতো গাইস দেখেন, আমার জুতোর ভিতরে এক গাদি বালু বেরোবে বাসায় গিয়ে।
খুবই ভালো। আর এত সুন্দর বাতাস, আমরা ইট পাথরের শহরের মধ্যে থেকে সবসময় গরমে উত্তপ্ত হয়ে ফ্যানের বাতাস খাই, এখানে একটু কারেন্টেরও দরকার হচ্ছে না, এমন সুন্দর পরিবেশ, ঠিক আছে?
প্রকৃতি থেকে বাতাস।
আবার নদীর চরে যারা বসবাস করে আমার মনে হয় এদেরকে কোনো বিদ্যুতের প্রয়োজন হয় না, প্রকৃতির বাতাসে তারা সবসময় আনন্দে ঘুরে বেড়াচ্ছে। ছোট ছোট ছেলেমেয়েরা খেলা করছে।